বাসীর মানুষের বাক্য তিনি বুঝতে পারতেন, এমনকি জন্তু জানোয়ার প্রাণী জগৎ পাখিদের ভাষা বোঝার মতো ক্ষমতা আল্লাহ পাক সুলাইমান নবীকে দিয়েছিলেন। শুধু তাই নয়, পিপিলিকাগুলো পিঁপড়েগুলো নিজেদের ভাষায় কোন কথা বলে ওই কথাটা বোঝার মতো ক্ষমতা আল্লাহ পাক নবী সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। আরো জনে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর মর্তে মুজাহিদ দরকার, তো এ সময় এই আল্লাহর দ্বীনের জন্য জীবন দেবে এমন কেউ নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, দরকার নাই, আমি একশো বিবাহ করব। সুলাইমান আলাইহিস সালাম একশত বিবাহ করলেন, আর তিনি বললেন, আমি আমার একশো বিবির কাছে যাব, আল্লাহ একশোটা পুত্র সন্তান দেবে, আর তাদেরকে আমি বড় হওয়ার পরে মর্তে মুজাহিদ বানাবো। আমার ভাই জানেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম একশত বিবাহ করলেন, একশত বিবির কাছে গেলেন, কিন্তু না না না, সময় পেরিয়ে যাওয়ার পর দেখা গেল মাত্র একজন বিবির গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হলো, তাও সন্তানটা ল্যাংড়া, মানে হ্যান্ডিক্যাপ। সুলাইমান নবী আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার এমন দোয়া কবুল হলো না কেন? আল্লাহ পাক বললেন, নবী সুলাইমান, এ কথাটা যেদিন বলে তুমি নিয়াত করেছিলে ওই দিন তোমার জবানে ইনশাআল্লাহ বলা হয়নি। আহা, একজন নবী ইনশাআল্লাহ না বলেও তানার আল্লাহ দোয়া কবুল করেনি। আমাদের নবীর জীবনে ঘটেছিল একটা ঘটনা, কোরআন মাজিদের পনেরো পারা সূরার নাম সূরা বানী ইসরাঈল। এই জায়গায় ঘটনাটা লেখা আছে তাফসীরের ভিতরে। আমি আয়াত পড়ছি আপনাদের কাছে, আয়াতটার তাফসীর হলো, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই আয়াতের তাফসীরে লেখা আছে, রসুলের কাছে মদিনার কিছু ইহুদি আসলো। ইহুদি মানে বুঝতেই পারছেন, হিটলার একা ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিল। সেই ইহুদি জাতি আজকে যারা ইরানের সঙ্গে লড়াই করতে ব্যস্ত, ইসরায়েল বনাম ইরান। আমার ভাইজানেরা, এই ইহুদিরা দুর্ধর্ষ এক জাতি। এদেরকে বসার জায়গা দিলে এরা শোয়ার জায়গা তৈরি করে, এদের শুতে দিলে এরা ঘর বানায়, আর এদের ঘর বানানোর সুযোগ দিলে এরা পুরো বস্তি ডেকে আনে। আমার ভাইজানের, এদের আগ্রাসন মনোভাব সব সময়।
এরকম ইহুদিরা আল্লাহ নবীর কাছে এসে বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমাদের রুহু সম্পর্কে বলুন, রুহুটা কি? আল্লাহ নবী এই প্রশ্নের উত্তর শুনে বললেন, আমি তোমাদের আগামীকাল জবাবটা দিয়ে দেব। কিন্তু না না না, আমার নবী মন গড়া নিজের ইচ্ছায় কোনো কথা বলতেন না। আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী যে কথাগুলি বলেন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সব প্রেরিত ওহী মেসেজ বার্তা। জোরে বলেন। এখন আপনারা হয়তো একটা মাওলানাকে জিজ্ঞেস করেছেন, আমারে জিজ্ঞেস করলেন, ভাই এই মশলাটা কি হবে? আমি চিন্তা করছি যদি বলতে না পারি তো ভাববে যে মাওলানার বেশি মনে হয় জ্ঞান ট্যান নেই। তা আমি আমার এই সম্মান বজায় রাখার জন্য একটা ভুলভাল কথা বলে দিলাম বা ভুলভাল ফতোয়া দিয়ে দিলাম। আমার ভাইজানেরা, এই ফতোয়ার উপরে যারা আমাল করবে গোনাগার কে হবে? যারা আমাল করবে তারা না যে ফতোয়া দিয়েছে সে। হ্যাঁ ঠিক। তো বিশ্বনবী জীবনে কোনোদিন নবী হওয়ার পর নিজের ইচ্ছা অনুসারে কোনো কথা বলেননি। আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ বলছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী প্রবৃত্তির অনুসরণ করে মন গড়া কিছুই বলেন না, যা বলেন সবটা আমি আল্লাহ আমার নবীকে যেটা ওহী দিয়ে জানিয়ে দেই আমার নবী সেটাই বলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাদিসের যে অংশগুলো এগুলো তো কোরআন মাজিদ। কোরআন মাজিদকে বলা হয় ওহিয়ে মাতলু, আর হাদিসকে বলা হয় ওহিয়ে গায়ের মাতলু। আমার ভাইজানেরা, দুটোই কোরআন, একটা হলো ওহিয়ে মাতলু সরাসরি ওহি, আর ওহিয়ে গায়ের মাতলু হলো হাদিস। আর হাদিস মানে হলো নতুন শব্দ বা নতুন কথা। হাদিস শব্দের অর্থ হলো নতুন। রসুলের কথা, কাজ আর মৌন সম্মতিকে হাদিস বলা হয়। নবী যা বলেছেন, যা করেছেন, যা সম্মতি দিয়েছেন, সব আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রিন সিগন্যাল এসেছে, তারপরে নবীজি বলেছেন। আল্লাহ নবী বললেন, আমি তোমাদের রুহের ব্যাপারে আগামীকাল জবাব দিয়ে দেব। ও নবীর উম্মতেরা, ইহুদিরা চলে গেল। পরের দিন তারা এসে বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, জবাব একবার আপনি আমাদের দিয়ে দিন। কিন্তু না না না, আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসেন নাই। আহা, রসুলের কাছে সারা জীবনে জিবরাইল ফেরেশতা কবার এসছে জানেন? রসুলুল্লাহর জীবনে জিবরাইল ফেরেশতা কোন নবীর কাছে তিনশো বার, কোন নবীর কাছে চারশো বার, কোন নবীর কাছে পাঁচশো বার, কোন নবীর কাছে এক হাজার দেড় হাজার বার, আর আমাদের নবীর কাছে জিবরাইল ফেরেশতা এসেছে চব্বিশ হাজার বার।
সুবহানাল্লাহ বলবেন না? কতবার? চব্বিশ হাজার বার, প্রতিদিন দুবার চারবার পাঁচবার করে। কিন্তু না না না, আজকে দুদিন চার দিন এক সপ্তাহ পেরিয়ে গেল, দুই সপ্তাহ পেরিয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের দরবারে আসেন না। আল্লাহর নবী চিন্তাযুক্ত হয়ে পড়লেন, কি ব্যাপার, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসেন না কেন? ও নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব মদিনার মসজিদে আসরের নামাজ আদায় করে তিনি অবস্থান করেন। এমন সময় আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী দরবারে তাশরীফ আনলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রে খালকিল্লাহ। ও আখিরি জামানার নবী, আমার নবী সালামের জবাব দিলেন। জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী বললেন, আখি জিবরাইল, আমি তোমার সঙ্গে কোনো নাফরমানি করে ফেললাম, আজকে পনেরো দিন দুই সপ্তাহ হয়ে গেল, তুমি আমার দরবারে কেন আসলে না? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা যেদিন আপনাকে বলেছিল আপনি রুহ সম্পর্কে বলুন, আপনি বলেছিলেন আগামীকাল জবাব দেব, কিন্তু না না না, ওই আগামীকালের সঙ্গে ইনশাআল্লাহ বলা হয় নাই। আল্লাহ নবীর চোখ দিয়ে এ কথাটা শোনার সঙ্গে সঙ্গে ঝরঝর করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দুঃখিত হবেন না হুজুর, আপনি চিন্তা করবেন না, পেরেশানি নেবেন না, এটা আপনার কোনো ভুল নয়, এটা আপনার কোনো খাতা নয়, আপনি হলেন নিষ্পাপ নবী, আপনি হলেন মাসুম নবী। আপনার উম্মাতের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক আমায় বলে দিয়েছে, আগামীতে ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা এরাদা করলে তারা যেন ইনশাআল্লাহ বলে নেয়। এই ইনশাআল্লাহ বললে পরে কঠিন কাজটাকে আল্লাহ আমাদের জন্য সহজ বানিয়ে দেবেন। আরো জনে বলেন সুবহানাল্লাহ। এই আমলগুলি করবেন তো আপনারা? খালি জলসা শুনলে হবে না ভাই। জলসা আমরা শুনি, কিন্তু আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দেই। তো আমি চিন্তা করছি যে আপনাদের যদি কিছু বল এগুলি যদি আমাল করেন ভাই, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। জি, আর যদি না আমাল করেন আমারও বলা বেকার হবে, আর আপনাদের সওয়াব মিলবে। এখানে বসেছেন সেই সওয়াবটা হবে, কিন্তু আমল করার সওয়াব হবে না। এজন্য কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন, আগামীকাল থেকে নিয়াত করুন, আর কাজ শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। আর কেউ দোয়া চাইলে আপনি ফি আমানিল্লাহ বলে বিদায় করে দেবেন। কেউ মুসাফা করলে শুধু শুধু এমনি এমনি জবান বন্ধ রাখবেন না, আপনি জবানে বলবেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, চোখের দিকে তাকাবেন। অনেকে মুসাফা করে কিন্তু চোখে চোখে তাকায় না। না না না, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলার সময় চোখের দিকে তাকালে আমার আল্লাহ দুই মুসলমানের ভিতরে ভালোবাসা মোহাব্বতটা বাড়িয়ে দেন। ও জওয়ানেরা, এমন করে আপনি যখন বাড়ির থেকে বেরিয়ে যাবেন, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, আল্লাহ পাক আপনার বাড়িকে নিরাপত্তা দান করে দেবে। আপনি যখন বাজারে যাবেন, নবী বলেন একটা দোয়া পড়বে। কেউ যদি বাজারে যাওয়ার সময় এই দোয়াটা পড়ে, বাজারের কোনো ফিতনা আপনাকে গ্রাস করতে পারবে না। আল্লাহ পাক আপনার ইজ্জত বাড়িয়ে দেবে। বাজারে অনেক সময় ঝগড়া ঝামেলা হয়, অনেকে দুর্ঘটনা ঘটে, তখন আপনাকে বলে এই লোকটা ছিল, এ দেখেছে, একে ধরো। এরকম হয় কি হয় না? ফাউ ঝামেলায় বাজারে গিয়ে অনেকে জড়িয়ে যায় কি যায় না? তো এই ঝামেলায় আপনি জড়াবেন না, আল্লাহ হেফাজত করবেন যদি দোয়া পড়তে পারেন। বারে যে বাজারে যাওয়ার আগে আপনি পড়ে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও জওয়ানেরা, যুবকেরা, এই দোয়াটা পড়ে বাজারে গেলে বিশ্বাস করুন, বাজারের ফিতনা থেকে আল্লাহ পাক আপনায় আমায় হেফাজত করে দেবে। আর আগামীকাল ভবিষ্যতে এক মাস পর, দেড় মাস পরে যে কাজগুলি আমরা করব, ওই কাজের আগে আমরা ইনশাআল্লাহ বলে নেব। আমার ভাইজানেরা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন কোনো কাজ করতেন, সব কাজের আগে, ভবিষ্যৎ কাজের আগে ইনশাআল্লাহ বলতেন, ইনশাআল্লাহ। তো হুজুরের জীবনীতে লেখা আছে, হুজুর বলতেন যে আগামীতে ইনশাআল্লাহ যত নামাজগুলি রয়েছে আমার জীবনে আমি পাবো, এই নামাজগুলি ইনশাআল্লাহ এগুলি আমি সহিভাবে আদায় করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন ছোট হুজুরের জীবনীতে এসছে, হুজুর একদিন বাসে করে জলসায় যাচ্ছেন। এই যে এত আরাম আয়েশ, চার চাকা এসি গাড়ি, এত ছোট গাড়ি, এই কিন্তু সব দাদা হুজুর পাঁচ হুজুরের কষ্ট করে সাজানো বাগানে আমরা এই ফল খাচ্ছি আমরা, কথা ঠিক কিনা বাবু? দাদা হুজুর জলসায় গিয়েছেন পালকি করে, গরুর গাড়ি করে, পায়ে হেঁটে তানারা মাহফিলে গিয়েছেন বাবু। তো ছোট হুজুর তিনি জলসায় যাচ্ছেন একটা বাসে করে। আসরের নামাজের সময় হয়ে গেল। এমন সময় ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাসের কন্ট্রাক্টর, আসরের নামাজ আমি পড়ব, একটুখানি তোমার বাসটা কি তুমি দাঁড় করাবে? কন্ট্রাক্টর বলছে, এ বাসে প্যাসেঞ্জার আরো অনেক আছে, আমি আপনার জন্য কেন কেন দাঁড় করাবো? না না না, আপনি তো একা নয়, প্যাসেঞ্জার আরও আছে, সুতরাং আপনার একার জন্যে নামাজের জন্য আমি দাঁড় করাতে পারবো না। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এ সময় তিনি আল্লাহ পাকের কাছে মনে মনে বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা হয় নাই। আল্লাহ আজকে বাসের বাসের মধ্যে আছি, এই বাসের মধ্যে থাকা অবস্থায় নামাজ তো পড়া যায় না, কারণ বাসটা এদিক ওদিক চলে, এমন করে ট্রেনের ভিতরে তবুও নামাজ পড়ার পজিশন আছে, কিন্তু বাসের ভিতরে নামাজ পড়ার কোনো পজিশন নাই। আল্লাহর ওলি ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে একটা দীর্ঘ শ্বাস তিনি ফেললেন, আসরের নামাজ আমার কি হবে? হঠাৎ করে একটা আওয়াজ হলো, ওই আওয়াজে দেখা গেল বাসের চাকা পাঞ্চার হয়ে লাফাতে লাফাতে ঝাঁকুনি দিতে দিতে দাঁড়িয়ে গেল রাস্তার পাশে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাস থেকে নামলেন, পাশে একটা ঝিল ছিল, সেই ঝিলে অজু বানিয়ে নামাজের মসাল্লা ফেলে নামাজ পড়া শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। বাসের চাকা পাঞ্চার মানে চাকাটা খুলতে হবে, আর একটা চাকা তাতে সেট করতে হবে, এই চাকাটা সারতে হবে, তারপর তো বাস ছাড়বে। তো মিনিমাম যত কম হোক আধা ঘন্টা তিরিশ মিনিট তো টাইম লাগবেই। আল্লাহর ওলির আসরের নামাজ হয়ে গেল, এ সময় তিনি জলসাতে যাবেন, তখনও বাসটা সারা হয় নাই। ও জনেরা যুবকেরা, হুজুর রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছেন, যদি কোনো গাড়ি ঘোড়া দেখি তাতে আমি উঠে যাব, আর জলসাতে আমি পৌঁছে যাব। এমন সময় একটা লরি দেখতে পেলেন। আল্লাহর ওলি ওই লরিটাকে তিনি হাত দেখালেন। এ সময় লরির ড্রাইভার দাঁড়ালো, তবে তার মনে মনে হচ্ছে এনাকে তুলবো কি তুলবো না, কনফিউজ হচ্ছে, লোকটাকে নেবো কি নেবো না। এমন সময় বাসের কন্ট্রাক্টর বলল, ও লরি ড্রাইভার ভাই, খবরদার ভুল করো না, এ লোকটা যাতাই মানুষ নয়, আসরের নামাজ পড়বে বলে একটুখানি আমায় বলেছিল বাসটা দাঁড় করাতে, আমি দাঁড় করাইনি বলে বাসের চাকা লিক হয়ে আসরের নামাজ পড়ার মতো সুযোগ আসমানের মালিক করে দিয়েছে তাকে। যদি তুমি নিয়ে না যাও তোমারও গাড়ি গন্তব্যে পৌঁছানোর আগে খারাপ হতে পারে। আর এ সময় দেরি না করে ওই লরির ড্রাইভার হুজুরকে তুলে নিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছিল। ও জনেরা, যুবকেরা, এই জন্যে যারা আল্লাহর হয় আমার আল্লাহ তার জন্য সমস্ত কাজগুলি সহজ বানিয়ে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে আছে, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান মার্টিন ট্রেনে করে জলসাতে যাবেন, এমন সময় স্টেশনে ট্রেনও ঢুকে গেল। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা ট্রেন একটুখানি দাঁড়াবে, আমরা আসরের নামাজ আদায় করে তারপরে ট্রেনে উঠব। এ সময় দাদা হুজুর ওই ট্রেনের ড্রাইভারকে বললেন, ও বাবা ট্রেন ড্রাইভার সাহেব, একটুখানি তুমি তোমার গাড়িটাকে দাঁড় করাবে, আমি সফরে বার হয়েছি, আমার আসরের চার রাকাত নামাজ হলো দুই রাকাত কসর আমি পড়ব, দুই রাকাত আসরের কসর নামাজ পড়ে আমি আবার ট্রেনে উঠে যাব। ট্রেনের ড্রাইভার বলল, ও ফকির সাহেব, না না না, এটা সম্ভব নয়, এটা সরকারি ট্রেন, এটা সময় চলে, কারোর জন্যে ট্রেন দাঁড়ায় না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান মুহিব্বিনদের বললেন, আর তানার খলিফাদের বললেন, বাবা ট্রেনের ড্রাইভার যা বলে বলুক, এ তামাম পৃথিবী যিনি চালান সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের নামাজ কিন্তু কাজা করা যাবে না, আসরের নামাজটা পড়ে নাও। মুজাদ্দিদুজ্জামান ইমামতি জায়গা দাঁড়িয়ে গেল, মুরিদেরা সবাই দাঁড়িয়ে গেল। অনেকে মনে মনে চিন্তা করে, হায় রে হায়, নামাজে দাঁড়ালে ট্রেনটা ছেড়ে দেবে, আর এ ট্রেনটা না পেলে আমরা তো ঠিকঠাক সময়ে জলসায় পৌঁছাতে পারবো না। তখন এত ঘন ঘন ট্রেন ছিল না বাবা, সারাদিনে দুটো তিনটে ট্রেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আসরের নামাজে তিনি দাঁড়িয়ে গেলেন, ট্রেনটা ছেড়ে দেবে। হঠাৎ করে এমন সময় ওই ট্রেনের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল, ট্রেনের ইঞ্জিন বন্ধ। এরপরে ড্রাইভার গার্ড নেমে সেটাকে আবার রিস্টার্ট করার চেষ্টা করলো, এত এত চেষ্টা করলো, কোনোভাবেই গাড়িটাকে স্টার্ট করাতে পারলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আসরের নামাজে সালাম ফেরালেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আর মুরিদদের বললেন, বাবা দেরি করো না, তাড়াতাড়ি তোমরা ট্রেনে উঠে যাও। হুজুরের কথা শুনে সবাই ট্রেনে উঠে গেল।
মুজাদ্দিদুজ্জামান তিনি নামাজের মুসাল্লা গুটিয়ে ট্রেনে যখন পা রেখেছেন, ওই ট্রেনটা অটোমেটিক্যালি আবার স্টার্ট হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন থেকে ট্রেনের ড্রাইভার বুঝতে পারল, আমার ট্রেনে যে মানুষটা আজকে ভ্রমণ করেছে ইনি যাতাই মানুষ নয়, এমন একজন ব্যক্তি জানাকে না নিয়ে ট্রেন কোনো মতে যায় নাই। ও নবীর উম্মত উম্মতানিরা, এজন্য আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়ে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, দুনিয়ার জামিনে তোমরাই বিজয় লাভ করবে, দুনিয়ার জামিনে তোমরা বিজয় লাভ করবে, তবে শর্ত হলো তোমাদের মুমিন হওয়া লাগবে। ও জওয়ানেরা, যুবকেরা, আমরা যদি প্রকৃতপক্ষে মুমিন হতে পারি, আমার আল্লাহ আমাদের সব জায়গায় বিজয় দান করে দেবে। মুমিন কারা? আল্লাহ পাক মুমিনের সংজ্ঞা কোরআন মাজিদের দশ পারা সূরা তওবার একশত চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন। কোরআন মাজিদের সূরা তওবা চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে বললেন, মুমিন যারা হবে তাদের ভিতরে এমন করে নটা আলামাত পাওয়া যাবে। কটা? নটা। মুমিন যারা হবে আল্লাহ তাদের সব জায়গায় বিজয় দেবে। মুমিন কারা? আল্লাহ পাক ওটাও বর্ণনা করে বললেন, মুমিন যে তার ভিতরে নটা আলামাত পাওয়া যাবে। এক নম্বর মুমিনের আলামাতগুলি আমি আপনাদের সম্মুখে বলবো, আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন। যদি মিলে যায় তাহলে বুঝবেন আপনি মুমিন আছেন, আর যদি না মেলে তাহলে বুঝবেন এখনো মুমিন হতে পারে নাই, এখনো আমরা শুধু মুসলমান। কথা ঠিক কিনা? মুসলমান আর মুমিন এক না আলাদা? আলাদা। মুসলমান তারা সবাই মুমিন নয়, আর সব মুমিন তারা সবাই মুসলমান। এই জন্যে মুসলমানের থেকে মুমিনের দরজা অনেক বেশি। মুমিন কারা? আল্লাহ বলেন মুমিনের নয় আলামাতের ভিতরে এক নম্বর মুমিনের চিহ্ন হলো আত্তাইবুল। মুমিন গোনা করলে দেরি না করে তওবা পড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, কোন বান্দা গোনা করার পরে যদি তওবা করে নেয়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম অতুবু ইলাইহি। নবী বললেন, সমুদ্রের ফেনা থেকে যদি তার গোনা বেশি হয়, আমার আল্লাহ মুমিনের খালেস তওবা করার কারণে তার গোনাগুলিকে আমার আল্লাহ মাফ করে দেবেন। এক নম্বর মুমিন তওবা করবে, মুমিন হবে তওবাকারী। রাসূলুল্লাহ বেগোনা মাসুম হওয়ার পর সারাদিনে একশতবার করে তওবা করতেন, নবীর কোনো গোনা ছিল না। আর আমরা গোনাগার হয়ে সকাল থেকে রাত এখন দশটা বাজে, কতবার আমি তওবা করলাম, আপনি তওবা করলেন, আপনার মনকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। কথা ঠিক কিনা? রসুল বললেন মুমিন যে হবে, দুই নম্বর মুমিনের আলামাত হলো ওয়াল হামিদুন, আল্লাহ তাআলার প্রশংসা করবে। এই যে কমিটি চা দিয়েছে, চা খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। কমিটি একটু চা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট। আল্লাহ আপনার ছেলে মেয়ে ঘর বাড়ি যতটুকু দিয়েছেন আপনি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। মুমিন যে হবে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের তিন নম্বর আলামাত হলো ওয়াল আবিদুন, মুমিন আল্লাহর ইবাদতকারী হবে, আল্লাহ পাকের ইবাদত করবে, নামাজ আদায় করবে, তাসবিহ পড়বে, রমজানের রোজা রাখবে, রমজান মাসে ফিতরা আদায় করবে, যাকাত আদায় করবে, কোরবানি দেবে, কারণ কোরবানি দেওয়া ওয়াজিব। ও জওয়ানেরা, যুবকেরা, মুমিন আল্লাহ পাকের দুনিয়াতে ইবাদত বান্দেগিগুলি আদায় করবে। এটা হলো মুমিনের তিন নম্বর আলামাত। মুমিনের চার নম্বর আলামাত হলো আস-সাইহুন, মুমিন আল্লাহ পাকে রোজাগুলি আদায় করবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি, যেমন ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী উম্মাতদের উপরে। যদি তোমরা রোজাগুলি আদায় করতে পারো, লাআল্লাকুম, এমন করে আমার আল্লাহ পাক তোমাদের মুত্তাকি বানিয়ে দেবে। ও জওয়ানেরা, যুবকেরা, মুমিন যে হবে আল্লাহ পাকের রোজাগুলি তিনি আদায় করবেন। মুমিনের পাঁচ নম্বর আলামাত হলো অররাকিউন, মুমিন আল্লাহর সামনে দাঁড়িয়ে রুকু করবে। কি করবে? রুকু করবে। আমরা রুকু করি, এই রুকু করার নিয়ম হলো হাঁটু দুটো ধরে আর পিঠটাকে সোজা করে দেওয়া, মাথাটা সোজা করে দেওয়া, যাতে এই এই আমাদের পিঠের ওপরে একটা পিয়ালায় পানি রাখলে ওই পানিটা যেন পড়ে না যায়, এইভাবে পিঠ সোজা করা। এটা হলো মুমিনের রুকু করা। আবার ফাঁকিবাজি রুকু আছে, আছে না নাই? কেউ কোনো রকম একটুখানি মাজা কোমরে ব্যথা বলে হালকা একটু ঝুঁকে আবার উঠে পড়লো। আমার ভাই জানেরা, না না না, মুমিন যে হবে আল্লাহ পাকের দরবারে পরিপূর্ণ রুকু করবে। আর সুবহান রব্বিয়াল আজিম তিনি তিনবার বলবেন। আর ওঠার সময় বলবে সামিআল্লাহু লিমান হামিদা। ও জওয়ানেরা, যুবকেরা, মুমিনের ছয় নম্বর আলামাত হলো আসাজিদুন, মুমিন আল্লাহর দরবারে সেজদা করবে। জোরে হবে না? সেজদা করবে। এই সেজদা যখন বান্দা দেয়, প্রিয় নবী বললেন, আমার আল্লাহ ফেরেশতাদের লক্ষ্য করে বলেন, মালাইকা ইরফা হিজাব বাইনি ও বাইনি কাবদি, এ আমার ফেরেশতা গণেরা, এমন করে আমার বান্দা আমায় সেজদা দিয়েছে, আমার বান্দার মাঝখানে আমি আল্লাহ আমার মাঝখানের সব পর্দাগুলিকে তুলে দাও। মুমিনের ছয় নম্বর আলামাত হলো মুমিন সেজদা করবে। সাত নম্বর আলামাত হলো ওয়াল আমিরুনা বিল মারুফ, ভালো কাজের মুমিন আদেশ দেবে। মুমিনের আট নম্বর আলামাত হলো ওয়ান্নাহুনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। মুমিনের নয় নম্বর আলামাত হলো ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর আইনগুলিকে সংরক্ষণ করবে। যার ভিতরে নটা আলামাত পাওয়া যাবে, আল্লাহ পাক বললেন অবাশশিরিল মুমিনিন, তারাই তো মুমিন, আর তাদেরকে সুসংবাদ দাও আল্লাহর দয়ার জান্নাতের। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমার এখান থেকে যেতে হবে একটু অনেক দূর, সেই কোলাঘাটে যাব। তো যদিও আমার আরেকটু বেশি বলা টাইম ছিল, তো মাশাআল্লাহ আমার পরে আমারই বন্ধু বর লেকচার।